আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আপনাদের কাছে ভালো লাগবে। এর আগের ভিডিওতে দেখেছিলাম আমার মানে কিচেনে কার্পেট লাগানো হচ্ছে। তো সেদিন হচ্ছে হাইজা বুড়ি অনেক অসুস্থ ছিল। ওর হচ্ছে যেহেতু এখন প্রচুর ঠান্ডা পড়েছে, হঠাৎ করে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, তো এটা হাইজার সাথে স্যুট হচ্ছিল না আর কি। তো ও একদম সিক হয়ে গিয়েছে, জ্বর আর ঠান্ডায় একদম অবস্থা খারাপ। আর এদিকে হচ্ছে আমার কিচেনের কার্পেট লাগানো হচ্ছে। আব্বু এসেছিল, তো আব্বু আসার কারণে এই কাজগুলো অনেকটা <laughs> সুবিধা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি এখান থেকে মানে এগুলো জাস্ট ইয়ে করে আসে। তো এখানে আমি আজকে সবগুলো শেয়ার করব। এখানে হচ্ছে আগে দেখতে পেয়েছিলেন এখানে আমার একটা সেলফ ছিল আর হচ্ছে ফ্রিজ ছিল। তো ফ্রিজটা আর সেলফটা সরানো হয়েছে। সেলফটা একদম এই যে এটার সাথে লাগানো ছিল, তো এখন হচ্ছে এটা সরিয়ে এখানে হচ্ছে ফ্রিজ রাখা, সরি ফ্রিজ সামনে ছিল আর এখানে সেলফ ছিল জাস্ট শুধু। তো এখানে হচ্ছে ফ্রিজ রাখা হবে আর সাথে ওই সাইডে যাবে সেলফ। আর একটা ছোট টেবিল ছিল, ওটাকে সেট করা হবে। তো ওগুলোর জন্য আর কি, আর সেজন্য সেলফটা একদম অ্যাডজাস্ট করা ছিল, তো ওটা একদম স্ক্রু টিস্ক্রু সব খুলে চেঞ্জ করা হলো। আর এদিকে হচ্ছে অলরেডি সবগুলো মানে কার্পেটও চেঞ্জ করে ফেলেছে। এই তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন, সেলফটা একদম ওই যে ইয়াটা ছিল না, এই যে সাদা ওভেনটা দেখেন, এইটার সাথে লাগানো ছিল। আর হচ্ছে ফ্রিজ ছিল একদম সোজা বরাবর, তো ওটাকে চেঞ্জ করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমার কিচেনটা দেখতে অনেক সুন্দর লাগে। তো অনেক দিন থেকে বলছিলাম লাগানোর কথা, বাট সময় হয়ে উঠছিল না। আর আমার আম্মু কয়েকদিন পরে আসবে 18 ডিসেম্বর, তো সেজন্যই হচ্ছে আর বেশি করে আরও এগুলো চেঞ্জ করা। সাথে আমার নানু নানু ভাইও আসবে ওমরার জন্য আর কি। তো সেই জন্যে আর কি রুম টুম একটু না সাজালে গুছালে হয়, আমার যেহেতু এই প্রথমবার আমার নানু নানু ভাই আসবে, তো সেজন্যই আর কি রুমগুলোকে একটু গুছানো। আর এদিকে হচ্ছে কার্পেট লাগানোর পর একটু বেঁচে গিয়েছিল, তো ওর বাবার যেটা অফিস রুম, তো সেখানে হচ্ছে হাফ হয়েছে, তো সেখানেও লাগিয়ে দিচ্ছে। এই যে এরকম কার্পেট ছিল এখানে হচ্ছে লাগানো সেরকম ইচ্ছা ছিল না, যেহেতু কার্পেটটা বেঁচে গিয়েছিল, তো সেজন্য আর কি লাগিয়ে ফেলা। আর এখানে হাইজাবুড়ি দেখেন ভাব কি। আর তো এখানে হচ্ছে লাগানো হচ্ছে এই সাইডটার মধ্যে, যে যেখানে আলমারি রাখা আছে, তো এই সাইডটার মধ্যে একটু কার্পেটগুলো লাগাতে অনেক অনেক বেশি কষ্ট হয়েছে। এগুলো হচ্ছে একটু একটু করে কেটে তারপর মাপঝোপ করে লাগানো হচ্ছিল আর কি।
এটা হচ্ছে আমি 2 দিনের ভিডিও একসাথে করে দিচ্ছি, একদিনে তো সবগুলো করা পসিবল হয়নি, তো 2 দিন মিলে যা যা করানো হয়েছে আর কি সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটু একটু করে মাপছিল, একটু একটু করে গাম দিয়ে লাগাচ্ছিল, এই জন্যই এটা লাগাইতেই মোট মানে একদিন চলে গিয়েছে। আমাদের কিচেনেরটার মধ্যে লাগাতে একদম টাইম লাগেনি, জাস্ট 2 ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে, বাট এটা লাগাতে একদম পুরো একটা দিন নষ্ট হয়ে গিয়েছিল। আর এই তো এখানে হচ্ছে আমিও কিছু রুমের টুকিটাকি গুছগাছ করব, রুমটাকে একটা নিউ লুক দিব, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ভেবেছি। অনেক দিন থেকে ভাবছিলাম আমি রুমগুলোকে একটা নিউ লুক দিব, বাট দেওয়া হয়ে উঠছিল না। আর এই তো এখানে হচ্ছে হাইজাবুড়ির গার্ডারের যেই ড্রয়ারটা, এগুলো হচ্ছে গুছানোই হচ্ছিল না, তো সেদিন ভাবলাম গুছিয়ে ফেলি, ওর একদম দেখা যাচ্ছিল এখান থেকে ওইখানে খুঁজেই পাচ্ছিলাম না। আর এখানে দেখেন আমার মানে মেকআপ যেই ড্রয়ারটার মধ্যে থাকে এটারও অবস্থা খুবই খারাপ, এটা কেউ একটু টুকটাক করে গুছিয়ে নিলাম। আমার হচ্ছে একটা গুছানোর সময় একটা হচ্ছে আমি আমার সানগ্লাস পেয়েছি, আরগুলো খুঁজে পাচ্ছিলাম না। এর তো আমার সম্পূর্ণটাই গুছাগুছি শেষ। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আমি কিছু জিনিস অর্ডার করেছি শিন থেকে রুম গুছানোর জন্যই, তো ওগুলো দিয়ে হচ্ছে আমি রুম গুছাবো। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে ওটা শিন হলটা শেয়ার করব, আপাতত এগুলোই দেখাই আপনাদেরকে। আমি হচ্ছে সেরকম ডিটেলসভাবে মানে ভিডিও করিনি, জাস্ট আপনাদেরকে আগের কীরকম রুমটা ছিল তার পরের লুকটা জাস্ট দেখাচ্ছি, কারণ ওভাবে ক্যামেরা অন করে দেখা যায় কাজ করতে গেলে অনেক টাইম লেগে যায়, বাট আমার কাছে সেরকম টাইমই ছিল না। আমি এই কাজগুলো গুছাচ্ছি হচ্ছে কয়দিন ধরে, বলা চলে এক সপ্তাহ ধরে হচ্ছে এগুলো গুছাচ্ছি, বাট আমার গুছানোই শেষ হচ্ছে না। এ তো এখানেও একটা ওয়ালবোর্ড এনেছিলাম, এই ওয়ালবোর্ডটাও এখানে লাগিয়ে ফেললাম। আর এখানে হচ্ছে কিচেনের আমার যেহেতু কিচেন আর ডাইনিং টেবিল একসাথে ডাইনিং স্পেসটা, তো এখানে হচ্ছে আগে দেখা যেত এখানে ইয়ে ছিল, কি জানি বলে আমার নাইফ আর হলো স্পুনের সেটের একটা ইয়ে ছিল, তো ওটা সরিয়ে এখানে হচ্ছে আমি সুন্দর এই স্টিকারগুলো আনিয়েছিলাম, সেই স্টিকারগুলো লাগিয়ে দিলাম। এখন অবশ্য অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের আগের লুক আর এখনকার লুক। সবাই কমেন্ট করে জানাবেন আমার রুমগুলো গুছানো কেমন হয়েছে। আমার আজকের ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আমার এটা অনেক দিনের শখ ছিল আমি রুমগুলোকে অনেক সুন্দর করে সাজাবো, বাট সাজানো হয়ে উঠছিল না। তো ইনশাল্লাহ এখন অবশ্য সাজানো হয়ে গিয়েছে, আমার শখটাও পূরণ হয়ে গিয়েছে আম্মুদের আসার উছুলায় আর কি। আর এখানে হচ্ছে আমি কিছু স্টিকার আনিয়েছিলাম এই দরজাটার মধ্যে লাগানোর কারণ, দরজাটা মাঝখানে থাকার কারণে একদমই ভালো লাগতো না, তো আমি কিছু এরকম হচ্ছে ওয়ালপেপার বলে এগুলো আনিয়েছিলাম, তো ওগুলোকে লাগিয়ে দিয়ে এগুলো। এখানে একটু ছোট্ট রিকোয়েস্ট করি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন কেমন হয়েছে রুমটা গুছানো। তো আর এখানে হচ্ছে আমার কিছু তার ছিল, এগুলো কোনোভাবে মানে হাইড করার হাইড করতে পারছিলাম না। তো আমার কাছে কিছু প্ল্যান্ট ছিল পাতা টাইপের, তো ওগুলো দিয়ে আমি পেঁচিয়ে পেঁচিয়ে রেখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।